গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনার সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটা জিনিস আপনাদেরকে দেখাবো বলে ভিডিওটা করছি, সেটা হচ্ছে চিকু ব্রাশ করলো আর ওর বাবা বাথরুমে ঢুকে আছে। দেখো কীভাবে দাঁড়িয়ে আছে বাথরুমের সামনে।
দাও না রস। কি আছে দাও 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 বলবেন।
শুভ দুপুর বন্ধুরা, আজকে চিকুর লাঞ্চের মেনুটা তোমাদের সাথে শেয়ার করবো বলে এলাম। আজকে চিকুর লাঞ্চে ডিম সিদ্ধ ভাত আর এখানে ডাল সিদ্ধ। এই ভাত অলরেডি খাওয়া শুরু করিয়ে দিয়েছি। তো এই হলো আজকে ওর লাঞ্চের মেনু। আমরা ওই একই খাবারই খাবো, শুধু ওরটায় লঙ্কা দেওয়া নেই, আমাদেরটা একটু লঙ্কা আছে। ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওতে।